হ্যালো, আসসালামু আলাইকুম। হসপিটালে থার্ড blog নিয়ে চলে আসছি। এদিকে রাত দশটার সময় অপারেশন থিয়েটারে তো ঢুকিয়ে দিলাম। এই অপারেশন থিয়েটারের পঁয়তাল্লিশ মিনিট যে আমাদের কতটা কষ্ট, কতটা ভয় পেতে হয়েছে সেটা একমাত্র আমরাই জানি। এই অপারেশন থিয়েটারের মধ্যে ঢুকে যাওয়ার পরে যে কতটা ভয় লাগছিল, এই সময় দাঁড়িয়ে আপুর কথা খুব মনে পড়ছিল। আব্বুকে নিয়ে যখন পিঠের অপারেশন করায় তখন প্রায় তিন ঘন্টা লেগেছিল, তাদের কতটা কষ্ট হয়েছিল, কতটা ভয় লেগেছিল। আজকের দিনে দাঁড়িয়ে তাদের চিন্তাটা আমি করছিলাম। কখনোই এত দায়িত্ব নিতে হয়নি, এতটা দায়িত্বের মধ্যে পড়তে হয়নি, যেহেতু আব্বু আম্মু সমস্ত দায়িত্ব বড় বোন বড় ভাইরা নিয়েছে। যখন অপারেশন যখন হয়ে গেছে তখন হয়তো পরে গিয়েছি, কিন্তু অপারেশন থিয়েটারের সামনে যে এতটা কষ্ট, এতটা ভয়, কতটা কষ্ট পেতে হয়, কতটা টেনশনে থাকতে হয়, আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছি। ওকে অপারেশন থিয়েটারে সে ঢুকিয়ে দিয়ে ওর ভাইয়া তো এক জাস্ট ওখানেই বসেছিল অপারেশন থিয়েটারের সামনে, যেহেতু আমাদের রুমের সামনে অপারেশন থিয়েটারটা ছিল। এদিকে আম্মুর সাথে গল্প করছিলাম, কারণ আম্মু বলে দিয়েছিল যে অপারেশন থিয়েটারে ঢোকার পর যেন আমাকে ফোন দিয়ে জানিয়ে, ওই জন্য তাকে ফোন দিয়ে জানালাম, গল্প করলাম, অনেকক্ষণ কথাও বললাম, তাকে টেনশন করতে মানা করলাম। তার ছেলে তো, সে তো টেনশন করবেই, তারপরে দোয়ারও প্রয়োজন আছে যাতে বেশি বেশি দোয়া করে, এই জন্য আরও ফোন দিয়ে জানিয়ে দেওয়া। এদিকে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম, শুধু পায়চারি করছিলাম, যখন যখন পা লেগে গেল আর থাকতে পারলাম না, তখন আবার শুয়ে বসে। এদিকে তো নেটওয়ার্ক কোনো নাই, নেটওয়ার্ক যখন ছিল না তখন যে আরও কী পরিস্থিতি, এমন হয় না থাকতে থাকতে নেটওয়ার্কের সবার সঙ্গে যোগাযোগ করলেও ভালো লাগে। তো নেটওয়ার্ক না থাকায় কোনো কিছু দেখতেও পারছি না, এই তো শুয়ে বসে আছি। এদিকে বলা হয়েছে যে অ্যাডভান্স যাতে হসপিটালে পেমেন্ট করা হয়, এজন্য কিছু অ্যাডভান্স পেমেন্টও করা হলো। এই তো ওর ভাইয়া অপারেশন থিয়েটারের সামনে বসে আছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট ও এভাবেই বসেছিল, একবারও নড়াচড়া নাই, কিচ্ছু নাই।
এই যে বড় ভাইয়ের একটা দায়িত্ব, এত ভয়, কি টেনশনে যে তার মধ্যেও চলছিল। এদিকে অপারেশন হয়ে গিয়েছে, খালা চলে গেল ট্রলি আনতে। অপারেশন হয়ে গিয়েছে, তাড়াতাড়ি যাতে ট্রলিটা নিয়ে আসে। আর এই ট্রলি আনার কথা শুনে আমার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো, কেমন অবস্থায় দেখতে পাবো, কি যে হয়েছে। ওদিকে খালা ট্রলি আনতে আনতে আমাদেরকে দেখাচ্ছিলো যে কি কাটা হয়েছে, কতটুকু কাটা হয়েছে। তো নাকের হাড়ও কিছু কেটে দিয়েছে, মাংস কেটে দিয়েছে, অনেকটাই কেটে ফেলেছে। আর ওর ভাইয়াও একটা পিকও উঠায় নিল সবাইকে দেওয়ার জন্য। আর এই যে বেরিয়ে আসছে, কত সুস্থ একটা মানুষ হাঁটতে হাঁটতে চলে গেল, আর এখন ট্রলিতে করে নিয়ে আসতে হচ্ছে। ওর কোনো জ্ঞানই ছিল না, যেহেতু নাকের অপারেশন, তো অজ্ঞান করে ফেলা হয়েছিল। কিন্তু সেন্স আসছে, কিন্তু ওর কোনো হুঁশও নেই। তাছাড়া ও উঠেও বসতে পারছে না, কোনো কিছু ওর মধ্যেই নেই। আর এখানে একটা জিনিস হয়েছে কি, আমরা যখন ওর হচ্ছে বের করে নিয়ে আসে, আমরা রুমে ঢেকার চেষ্টা করেছিলাম। তো আমার তো কোনো ক্যামেরাম্যান নাই, তো এখানেও ওই জায়গা খুঁজি যে কোথায় ফোনটা রেখে দেওয়া যায় ক্যামেরার জন্য। তো এখানে এসে সামনে প্রথমে যেই রুমটা দিয়েছিল ওই রুমে এরকম ফোন রাখার মতো কোনো ব্যবস্থা ছিল না। এখানে আসাতে আমার পক্ষে একটু ভালো হয়েছে। তো আমি এক জায়গায় লুকিয়ে ফোনটা রেখে দিয়েছিলাম আমার মেনলি আমার ভিডিও করার জন্য। কিন্তু ওকে রুমের ভিতর ঢুকিয়ে নিয়ে আমাদের আর ঢুকতে দেয় না, দরজাটা বন্ধ করে দেয়। তো এর ভিতরে যে কি হচ্ছে না হচ্ছে ওনারা তো জানে না যে আমার ক্যামেরা আগে থেকে করা ছিল, আর আমার মনেও ছিল না যে আমার ফোনটা হচ্ছে ক্যামেরায় অন করা ছিল। কিন্তু যখন আমি ভিডিওটা গ্যালারিতে দেখি তখন গা টের পাই যে হ্যাঁ, এখানকার ভিডিও ফুটেজটাও উঠে গিয়েছে, কিন্তু এর ভিতরে কি হচ্ছে না হচ্ছে তো আমরা বাইরে থেকে জানতে পারছি না। আর এই ক্যামেরাটা যদি অন করা না থাকতো তাহলে আমরাও দেখতে পেতাম না ওকে কীভাবে তুলে দেওয়া হচ্ছিলো, সেন্স নিয়ে আসা হচ্ছিলো। ওর মধ্যে কোনো বল শক্তি কোনো কিছুই ছিল না, ও বারবার পড়ে যাচ্ছিলো। এত বড় একটা মানুষকে কিভাবে যে উঠা নামানো, ওনারা যে কিভাবে হাসছিল, আসলে ওনাদের এটাই কাজ, এ ওনারা এই কাজগুলো করতে করতে অভ্যস্ত। কিন্তু আমি যদি এই জায়গায় থাকতাম তো ভয়ে তো কান্নাই করে দিতাম। তো ওকে অনেকবার হচ্ছে জাগানোর চেষ্টা করছিল, ওর নাম জিজ্ঞাসা করছিল, অনেক কিছু করছিল। তো ওকে নিজে নিজে সরে যেতে বলছিল, ও আসলে সেন্সেই ছিল না। আর এত রক্ত পড়ছিল কি বলবো, সারা রাত যে আমি কিভাবে কাটিয়েছি এটা একটা বলার মতো না। কোনো দিন আমি রাত জাগিনি, আটটা নয়টার মধ্যে আমি ঘুমিয়ে পড়া একটা মেয়ে, আর সেই মেয়ে সারা রাত জাগতে যে কতটা কষ্ট হয়েছে কি বলবো। তো এই তো রুমটা যখন খুলে দিল তারপরে আমি রুমে ঢুকতে পেরেছি। রুমে ঢুকেই ওকে দেখে এতটা আমার খারাপ লাগছিল কি বলবো। একটা মানুষকে বাড়ি থেকে নিয়ে আসলাম, এই তো কিছুক্ষণ আগে হাঁটতে খেলতে নিজে হাঁটে চলে ফিরতে পারলো, আর সেই মানুষটাকে এত তাড়াতাড়ি অসুস্থ করে ফেলা হলো।
আসলে সুস্থতার জন্যই তাকে অসুস্থ করা, এটাই হচ্ছে কারণ ছিল। ওর হচ্ছে নাকের হাড়ও বেড়েছিল আর মাংসও বেড়েছিল, ও নিঃশ্বাস নিতেই খুব কষ্ট হচ্ছিলো। যখন ঠান্ডার সময়, মানে গরমের দিনে তেমন একটা সমস্যা হতো না, কিন্তু যখন শীতের সময় আসতো খুব কষ্ট হতো ওর। এদিকে রুমে আসার পরে ও হচ্ছে গলাতে প্রচুর রক্ত জমে গিয়েছে, তো নাক দিয়েও প্রচুর রক্ত পড়ছে। তো ও বলছিল যে আমি হচ্ছে মুখের রক্তটা বের করে ফেলবো। তো ওর ভাইয়া একটা গামলা ছিল, সেই গামলাটা ধরতে পেরেছে কিন্তু মুছাই দিতে পারছে না। ওর ভাইও না একটু ভয় পায়, এসব কাজগুলো করতে পারে না। আমিও কখনো করিনি, কিন্তু আমরা মেয়ে মানুষ তো, যেটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে করতেই হবে। তো ওই জন্য হচ্ছে অনেক ভয় পাচ্ছিলাম, কাজগুলো করতেও অনেক ভয় হচ্ছিলো। কি করব না করব এটাই বুঝে উঠতে পারছিলাম না। মা আসলে হয়তো ভালো হতো, কিন্তু মাকে তো নিয়ে আসতে পারবো না। মা আবার এসব কিছু দেখলেই কেমন কেঁপে কেঁপে উঠে পড়ে যেতে লাগে। তো উনিও একটু হাড় দুর্বল মানুষ, তো ওই জন্য তাকে নিয়ে আসা হয়নি। কিন্তু তার সন্তান সে আসলে হয়তো আমাদের থেকে আরও বেটার টেক কেয়ার করতে পারতো। এই নিয়েও একটা টেনশনে ছিলাম যে প্রপারলি হচ্ছে অন্য একজনের সন্তান নিয়ে আসছে, একটা দায়িত্ব নিয়ে ভালোভাবে টেক কেয়ার করে ভালোভাবে সুস্থ করে বাড়ি নিয়ে যেতে পারবো কি না, এটাও একটা আমার। আমি কি হয় যখন ও নিঃশ্বাস, নাকের অপারেশন তো নিঃশ্বাস নিতে পারছে কি না, আমি পেটের দিকে সবসময় তাকিয়ে থাকতাম যে ও নিঃশ্বাস নিচ্ছে কি না, এতটা ভয় পেতাম আমি। ও নাক দিয়ে এতটুকু নিঃশ্বাস নিতে পারছিল না, নাক দিয়ে রক্ত একবারে, মানে কি বলবো, এক ঝুড়ি আমি এক রাতের মধ্যে ঝুড়ি একবারে মানে টিপে টিপে ঝুড়িটা আমি হচ্ছে রক্তেতে শুধু ভরেই গিয়েছে। এদিকে কারেন্টও চলে গিয়েছিলো, আমি ফোনটা আনতে যেতে গিয়েছিলাম যে একটা টর্চ লাইট অন করব, কিন্তু তার সঙ্গে সঙ্গে জেনারেটর অন করে ফেলেছে। এদিকে শুধু সারা রাত আমি হচ্ছে এই টিস্যুই মুছছিলাম, কোনো কাজ নেই। আর ও বারবার বলছিল আমি আগে যদি জানতাম এই অপারেশনটা করতাম না, আগে যদি বুঝতাম। গলার অপারেশনে অত কষ্ট হয়নি, কিন্তু নাকের অপারেশনে ওর এত কষ্ট হচ্ছে। ওর ভাই এদিকে এই যে ঘুমিয়ে পড়েছে। অন্যান্য সময় হচ্ছে ওর ভাই রাত জাগতে পারে, রাত জেগেই থাকে, কিন্তু আজকে কী হয়েছে জানি না, ওর এত ঘুম পেয়েছে আর এত কষ্ট হচ্ছিল, ঘুমিয়ে পড়েছে। ওর দেবরও ঘুমিয়ে আছে, কিন্তু আমি রাত জেগে আছি, কারণ অঝরে শুধু নাক দিয়ে রক্তই পড়ে যাচ্ছে। আমার চোখে এত ঘুম, এত ঘুম, আমি তাকাতেই পারছি না, আর ওরা ঘুমিয়ে আছে, কি বলবো। এই যে এক ঝুড়ি রক্ত, শুধু রক্ত আর রক্ত, টিস্যু নিয়ে নিয়ে শুধু মুছছিলাম আমি। এক প্যাক টিস্যুর বক্স এক রাতের মধ্যে আমি শেষ করে ফেলেছি। এদিকে রাত দুটো বেজে গিয়েছে, আমি টানা জেগে আছি, আর পারছিলাম না। কিছু কিছু হচ্ছে একটু হালকা হালকা নেটওয়ার্ক পাচ্ছিলাম। এমনও হচ্ছিলো যে আমি মাঝে মাঝে টিকটক দেখছিলাম যে চোখটা যাতে না লেগে যায়, কিন্তু আর সম্ভব হয়ে উঠলো না। ওর ভাইকে আমি ডেকে তুললাম যে এবার তুমি বসে থাকো, আমি একটু ঘুমিয়ে নিই। ঘুম কি হয়, ঘুমোতে গিয়ে দেখি যে ও আর পারছে না, ওই ঝিমিয়েছে।
তো মনে হয় ছেলেদের থেকে একটু মেয়েদের ধৈর্য শক্তি যতই বলা হোক না কেন একটু শক্তি বেশি থাকে, যে ওরা সব দায়িত্বের আগে আগে থাকতে পারে। ছেলেরা এত শক্তিমান হয় না, হয়তো কঠোর পরিশ্রম, মানসিক পরিশ্রম থাকতে পারে, কিন্তু শারীরিক পরিশ্রমের দিকে হয়তো অতটাও পারে না। আর স্যালাইনের দিকে তাকিয়ে থাকছিলাম যে যেমন স্যালাইন দিয়ে রাখছে বিকেল পাঁচটার থেকে, এখনও অমনই স্যালাইন আছে, একটুও ফুরাচ্ছে না। এত ধীর গতিতে দিয়েছে যে স্যালাইন ওর যাচ্ছেই না শরীরে। এদিকে অপারেশন করেও নিয়ে আসছে, তাও স্যালাইন যাচ্ছে না। আর আমি বারবার তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, মানে কোনো পাঁচ সেকেন্ড পর পরই আসলে ওর নাকটা মুছে দিতে হচ্ছিলো। এত কষ্ট কি বলবো, দেখার মতোই না। রাতটা যে কীভাবে পার করলাম, এরকম সিচুয়েশন আগে কখনো পড়িনি তো, এই জন্য খুব কষ্ট হচ্ছিলো, খুব ভয় লাগছিল। সারা রাত এভাবেই কাটিয়ে দিলাম। আজকের রাতটা একটা খুব ভয়ানক রাত ছিল আমার, যে এতটা কষ্ট হয়েছে। হয়তো অনেকেই এরকম সিচুয়েশনে পড়েছে, তাদের কাছে হয়তো কোনো কিছুই না, কিন্তু আমার ফার্স্ট টাইম এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়া আমার একটু খারাপই লেগেছে। আর হসপিটালের নেক্সট ডে পার্ট আসছে, কীভাবে কাটালাম, কি করলাম না করলাম সেই নিয়ে থাকবে নেক্সট পার্ট। ততক্ষণ আমাদের জন্য সবাই দোয়া রাখবেন, সুস্থভাবে যেন বাড়ি যেতে পারি। আল্লাহ হাফেজ।